আমাদের নারীদের উপরে যদি বাচ্চাদের দায়িত্ব না থাকতো, অনেক নারীরাই অনেক যুদ্ধে টিকতে পারত। আমরা নারীরা হেরে যাই আমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, যে আমি একটা কিছু করলে আমার সন্তানের কি হবে। সন্তানের মুখের দিকে তাকিয়ে আমরা অনেক কিছু সহ্য করি। হয়তো অনেক সময় বলতে পারি কাউকে, আবার অনেক সময় কাউকেই বলতে পারি না, কিন্তু হজম করে যাই শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে। কিছু কিছু সংসারে আছে নারীদেরকে মানে বিন্দু পরিমাণ সম্মান করা হয় না। তারা ভাবে মেয়েটারে বিয়ে করে আনছি, আনছি তো সে কাজ করবে, বাচ্চা কাচ্চা সামলাবে, স্বামীর সেবা যত্ন করবে, এটাই তো তার কাজ। তার আবার কিসের চাহিদা থাকতে পারে? সে আসছে কাজ করতে, তার কোনো চাহিদা নেই, তার কোনো চাহিদা পূরণ করা হবে না। তাকে কেউ জিজ্ঞেস করতেও আসবে না যে তুমি কেমন আছো, তোমার কষ্ট হচ্ছে কি না কাজ করতে, তুমি ভালো আছো কি না, তোমার কিছু লাগবে কি না। এমন কিন্তু অনেক মেয়েরাই সহ্য করছে নীরবে, কাউকে বলার মতো না। কাকে বলবে সে? বলার মতো কেউ নেই, কারন সে নারী, তাকে সহ্য করতে হবে। সে নারী হয়ে জন্মেছে, আমাদের মাথার উপরে, আমাদের মনের উপরে, আমাদের দেহের উপরে বিশাল দায়িত্ব। আমাদেরকে বিয়ে করে এনেছে সংসারে, কাজ করব, হাঁড়ি পাতিল মাজবো, সব কিছু করব, প্রত্যেকটা মানুষের ভালো মন্দ আমরা দেখব, কে খাইলো না খাইলো, কার কোনটা লাগবে, কে কোনটা খাবে, এটা রান্না করেছি সে খাবে না, তার পছন্দ মতো রান্না করে দিতে হবে, সবাই চাহিদা পূরণ করতে হবে। সেই জন্যই আমাদের নারীদেরকে একটা সংসারে আনা হয়। আর সেই নারীরা যখন একটা সন্তান দুইটা সন্তান হয়ে যায়, তখন সন্তানের দিক তাকিয়ে তারা জীবনে অনেক ডিসিশন নিতে পারে না। ওই তো ছেলে মেয়েদের দিক তাকিয়ে সব কিছু, যাক একদিন না একদিন সুখী হবে, একদিন না একদিন ভাগ্যে ভালো কিছু হবে, সে আশা সে একটা সংসারে পড়ে থাকে মুখ বুজে, দিনের পর দিন, বছরের পর বছর মানুষের কথা সহ্য করে এবং নিশ্চুপ থেকে সবার চাহিদা পূরণ করে যায়। আর সেই নারীটা সেই বিনিময়ে কিচ্ছু পায় না একটা সংসার থেকে, কিচ্ছু না। মাঝে মাঝে তাকে কথাও শুনতে হয়, কঠিন কথা, কঠোর কথা, তার মনের ভিতর ভেঙে চুরে মানে শেষ হয়ে যায়। কারোর কাছে বলতে পারে না, কার কাছে বলবে? কারন সে নারী।